আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল সহ 12 মাসি চায়না 3 লেবু গাছের চারা গাছ। দেখুন মাশাআল্লাহ কি দারুণ ফুল এসেছে গাছগুলোতে, খুবই ভালো হবে এগুলো, 12 মাস ফল ফুল দেয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা জায়গাতে ফুল আসছে, এই যে দেখেন, এবং গাছগুলো বেশ ঝাপড়ানো। এই যে দেখুন চারপাশে ব্রাঞ্চ এবং প্রত্যেকটা ব্রাঞ্চেই ফুলে ভর্তি। এই যে ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ, এবং এর মধ্যে এই একই গাছে আবার ফলও সেট হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো খুবই ভালো হবে বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণের জন্য। এছাড়াও যারা আপনারা বড় প্রজেক্টে এ ধরনের চায়না 3 12 মাসি লেবু চারা দিয়ে বাগান শুরু করতে চান, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে এই চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারা আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফুলফল সহ চায়না 3 12 মাসি লেবু গাছের চারা গাছগুলো পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।